কৈলাসহরে ভেঙে ফেলা প্রাক্তন উপমুখ্যমন্ত্রীর মূর্তির অবশিষ্ট বেদিতে রামের মূর্তি স্থাপনকে কেন্দ্র করে ব্যাপক আলোড়ন, প্রতিবাদে মুখর বিরোধী সিপিএম। ধর্মীয় ভিত্তিতে ঘটনার নিন্দা জানালো বামেরা, তবে রামের মূর্তি স্থাপনের দায় অস্বীকার করল বিজেপি।
কৈলাসহরের রাজনৈতিক পরিস্থিতি বর্তমানে যথেষ্ট চাঞ্চল্যকর। একদিকে সংশোধিত ওয়াকফ আইন সংক্রান্ত বিষয়ে গোটা মহকুমা সংখ্যালঘুদের মধ্যে একটা চাপা ক্ষোভ বিরাজ করছে। এছাড়া সংশোধিত ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে কৈলাসহরে শনিবার যৌথ আন্দোলন কমিটির বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তা কিন্তু যথেষ্ট উদ্বেগের বিষয়। তবে ঘটনা বড়সড় আকার ধারণ করার আগেই পুলিশ যথেষ্ট দক্ষতার সাথে পরিস্থিতি সামাল দিয়েছে। এই অবস্থায় প্রাক্তন উপমুখ্যমন্ত্রী বৈদ্যনাথ মজুমদারের ভেঙে ফেলা মূর্তি অবশিষ্ট বেদিতে রামের মূর্তি স্থাপনের ঘটনায় গোটা কৈলাসহর মহকুমা জুড়ে রাজনৈতিক আলোচনা সমালোচনার ঝড় শুরু হয়েছে। কৈলাসহরের শ্রীরামপুরের ট্রাই জংশনে প্রয়াত প্রাক্তন উপমুখ্যমন্ত্রী বৈদ্যনাথ মজুমদারের ভেঙে ফেলা মূর্তির অবশিষ্ট বেদিতে রামের মূর্তি স্থাপনের ঘটনায় কারা যুক্ত সে ব্যাপারে বিরোধী সিপিএম নেতৃত্ব সরাসরি কোনো নাম উল্লেখ না করলেও আক্ষরিক অর্থে বিজেপির দিকে অভিযোগের আঙ্গুল তুলেছে। শনিবার আহুত সাংবাদিক সম্মেলনে রামের মূর্তি স্থাপনের ব্যাপারে ধর্মীয় ভিত্তিতে জবাব ও নিন্দা জানালেন কৈলাসহরের বাসিন্দা সিপিএমের রাজ্য কমিটির সদস্য বিশ্বরূপ গোস্বামী।
নারায়ণের সপ্তম অবতার রামচন্দ্রকে রাতের অন্ধকারে চুপি চুপি বৈদ্যনাথ মজুমদার যেখানে ছিলেন সেখানে এসে বসতে হলো, তার চেয়ে দুর্ভাগ্যের আর কি হতে পারে? হিন্দু ধর্ম এর যারা ধর্মপ্রাণ মানুষ আছেন, অনেকের সাথে আমার আজকে দিনের মধ্যেই কথা হয়েছে, তারা বলেছেন যে না, এটা হতেই পারে না। হিন্দু মানে ধর্মপ্রাণ মানুষ যারা, তারা এটাকে মন থেকে মেনে নিতে পারছেন না যে কেন রামচন্দ্রকে এখানে নিয়ে আসা হবে। রামচন্দ্র পূজিত হচ্ছেন, মর্যাদা পুরুষোত্তম রাম, তার জন্য মন্দির থাকবে, আগে মন্দির করা হোক, সেখানে রামকে প্রতিষ্ঠা করা হোক। যারাই হিন্দু ধর্মাবলম্বী মানুষ ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে বিভিন্ন মন্দির করে উঠেছে, এখানে যদি এরকম কোনো মন্দির হয় মানুষ সাহায্য করবেন মুক্ত হস্তে সেখানে মন্দিরে। এখানে তেমাতাতে রৌদ্র বৃষ্টি ঝড়ের মাঝখানে এটা ভগবান রামকে প্রতিষ্ঠা করা, এটা হিন্দু ধর্মের গরিমাটাকে কোন জায়গাতে নিয়ে গেল এটাও আমরা বুঝতে পারছি না।
বৈদ্যনাথ মজুমদারের ভেঙে ফেলা মূর্তির অবশিষ্ট বেদিতে রামের মূর্তি স্থাপনের ঘটনায় গোটা কৈলাসহর মহকুমা জুড়ে একটা আলোড়ন তৈরি হয়েছে। তবে এটাও ঠিক, রাস্তার পাশে এভাবে খোলা আকাশের নিচে রামের মূর্তি স্থাপনের ঘটনায় ভক্তপ্রাণ সাধারণের ধর্মীয় ভাবাবেগেও একটা ঠেস লেগেছে। তবে এক্ষেত্রে রামের মূর্তি স্থাপনের ব্যাপারে নিজেদের দায় এড়ালো বিজেপি। এক্ষেত্রে কে বা কারা রামের মূর্তি বসিয়েছে সে ব্যাপারে দলের কোনো দায় নেই বলেই জানালেন বিজেপির ঊনকোটি জেলা সভাপতি বিমল কর।
রামের মূর্তি বসানো হয়েছে।
না, নিশ্চয়ই না।
নিশ্চয়ই না, কেননা আমরা আমরা যেটা বলি যে আমরা রামরাজ্যের কথা বলি, আমরা সবসময় রামের কথা বলি, জয় শ্রীরাম বলি, আমরা কিন্তু সেখানে মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের কথা বলি থাকি। এবং রাম কথার অর্থ হচ্ছে শান্তি, শৃঙ্খলা, এবং আমরা সেটা রামচন্দ্রের আদর্শ আদর্শকে আমরা ধরে রাখছি, যার জন্য রামচন্দ্রের আদর্শকে আমরা মানি, শ্রদ্ধা করি, সেই জন্য রামের কথা বলি। তার অর্থ এই নয়, তার অর্থ এই নয় যে আমরা যে কোনো সময় বা ওই সমস্ত কর্মকাণ্ডের সঙ্গে আমরা যুক্ত আছি। এটা কে বা কারা করেছে তাদের দায়, পার্টির কোনো দায় নেই, আমরা এ ব্যাপারে কিছু বলতে পারবো না।
আক্ষরিক অর্থে কৈলাসহরের শ্রীরামপুরের ট্রাই জংশনে প্রাক্তন উপমুখ্যমন্ত্রীর ভেঙে ফেলা মূর্তির অবশিষ্ট বেদিতে রামের মূর্তি স্থাপনের ঘটনায় সর্বত্র আলোড়ন। এক্ষেত্রে ধর্মীয় ভিত্তিতে ঘটনার নিন্দা জানালো সিপিএম। তবে এই রামের মূর্তি স্থাপনের ব্যাপারে নিজেদের দায় এড়ালেন বিজেপির ঊনকোটি জেলা নেতৃত্ব। Bureau report, news Vanguard.